শ্রাবণ মাস মহাদেব শিবের প্রিয় মাস। বিশ্বাস করা হয় এই মাস ভোলানাথের জন্মমাস। এই মাসে প্রায় সকল মানুষই shiv puja করে থাকেন। শিব পূজার বিশেষ কোনো নিষেধাজ্ঞা নেই। ভোলানাথ একটু জল এবং তিনটি শুদ্ধ বেলপাতাতেই বাবা খুশি। যদি কোনো বিশেষ কামনা নিয়ে পূজা করা হয় তাহলে প্রতি সোমবার নিয়ম মেনে shiv puja করা হয়। এই মাসে অনেকে বাঁকে জল নিয়ে তারকেশ্বর ও অন্যান্য বিশেষ মন্দিরে শিবলিঙ্গে জল ঢালেন। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে। প্রথম সোমবারটি একুশে জুলাই চৌঠা শ্রাবণ। যারা এই মাসের ব্রত করবেন তারা আগের দিন নিরামিষ আহার করলে ভালো ফল পাবেন। আরেকটি কথা, বাবার পূজায় বেলপাতা ছাড়া হয় না। সেই কারণে পূজার আগের দিন অর্থাৎ রবিবার বেলা বারোটার আগেই বিল্লপত্র সংগ্রহ করে রাখতে হবে। বেলপাতা ত্রিপত্র হতে হবে এবং পরিচ্ছন্ন শুদ্ধ চিত্তে একটি ত্রিপত্র যেন বেলপাতায় যেন গিট না থাকে। পাতা ছেঁড়া হলে কিছু হবে না, কিন্তু সাদা সাদা দাগ অর্থাৎ চক্র যেন না থাকে। এবার দূর্বা, প্রতিটি দূর্বার তিনটি পত্র থাকবে, মাঝের শীষটি ফেলে দিতে হয়। বাবা ভোলানাথকে এই শীষহীন ত্রিপত্র দূর্বা অর্পণ করতে হয়। অবশ্যই গোদুগ্ধ, মধু, দই, ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করাতে হয়। এছাড়া গঙ্গা জল এবং ডাবের জল দেওয়া যেতে পারে, কিন্তু নারকেলের জল শিব পূজায় লাগে না। এবার বলবো বিশেষ কোন ফুলগুলি শিব ঠাকুরের প্রিয়, অর্থাৎ কোন কোন ফুল দিয়ে এনার পূজা প্রশস্ত। ধুতুরা, আকন্দ ছাড়াও নয়নতারা, অপরাজিতা, গাঁদা, শ্বেতকরবী, কানশিরা, ভাঁট ইত্যাদি ফুল ভোলানাথ বড়ই পছন্দ করেন। শ্বেত চন্দন, অখণ্ড আতপ চাল বাবার মাথায় দিতে হয়। চাল ভাঙা হলে চলবে না। গঙ্গা জলে কালো তিল মিশিয়ে বাবার মাথায় দিলে গ্রহরাজের কোপ থেকে রক্ষা পাওয়া যায়। ঘি মাখালে সন্তানের সুখ ও সুস্থতা আসে। দই অর্পণ করলে ঋণ মুক্ত হওয়া যায়। মধু অর্পণ করলে সকলের সঙ্গে সুসম্পর্ক ও মান সম্মান বৃদ্ধি পায়। সোমবার ব্রত করার জন্য সবকটি সোমবারই পালন করতে হবে। পূজার পর কেউ কেউ আতপ চালের ভাত খেয়ে থাকেন, আবার কেউ কেউ ফল, মিষ্টি, সাবু মাখা ইত্যাদিও খেয়ে থাকেন। অন্য কিছু খাওয়ার নিয়ম নেই। খেতে বসে কথা বলা যাবে না, কথা বললে বা কেউ ডাকলে খাওয়া নষ্ট হয়ে যাবে।
আর তিনি খেতে পারবেন না। সারাদিনে শুধুমাত্র ওই একবারই খাবার গ্রহণ করা যাবে। ব্রত পালন করে একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দিতে হয়। শিব পূজায় কাঁচা মিষ্টি, বাতাসা, নকুলদানা দেওয়া হয়, চিনিও দেওয়া যায়। ব্রত শেষে বাবাকে কামনা জানিয়ে নমঃ শিবায় মন্ত্র অন্ততপক্ষে একশো আটবার জপ করে পূজা শেষ করতে হবে। একইভাবে প্রতি সোমবার এইভাবে পালন করে যেতে হবে। শিবায় শান্তায় কারণেত্রয় হে তবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। Shiva গায়ত্রী নম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।